আচ্ছা দেখেন, আজকে আমি আমার ক্লাসটা ছিল হচ্ছে, আমি কথা দিছিলাম আপনাদেরকে যে আমি ফ্লেক্সের একটা ক্লাস নিব। কিসের ক্লাস নিব? ফ্লেক্স। সো আমি এগুলো লিস্ট করে রাখছি। হ্যাঁ, ফ্লেক্সটা খুব গুরুত্বপূর্ণ আমাদের মডার্ন ডিজাইনের জন্য, রেসপন্সিভ ডিজাইনের জন্য। এটা কিন্তু আমার রেসপন্সিভ হয়নি। হ্যাঁ, এই ডিজাইনটা যদি আমি ফোনে নিয়ে যাই তাহলে ভেঙ্গে চুরে একাকার হবে। দেখেন ডান পাশে ফাঁকা, কেমন কি স্টাইল হয়েছে, মাথা নষ্ট। হ্যাঁ, রেসপন্সিভ হয়েছে কি? এই যে ফাঁকা, হ্যাঁ, এই যে প্যারাগ্রাফ কিন্তু দেখা যাচ্ছে না, নিচের প্যারাগ্রাফ কি, তার মানে এটা রেসপন্সিভ না। তো রেসপন্সিভ ডিজাইনের জন্য আমাদের ফ্লেক্স ইউজ করতে হবে। তো প্রথম যে পার্টটা সেটা হলো আমরা সিম্পলি যখন এটা আমরা একটা ইয়া নিছি, একটা কন্টেইনার নিছি, কি নিছি? কন্টেইনার বা একটা বক্স, এম বক্স মানে মাই বক্স। হ্যাঁ, এখানে জাস্ট এই মাই বক্সের ডিসপ্লেটা আমি ফ্লেক্স করে দিছি। আচ্ছা, ডিসপ্লে ফ্লেক্স করতে হয় সবসময় প্যারেন্ট ট্যাগের। কোন ট্যাগের? এ আলিফ একটু পরে যাও, প্যারেন্ট ট্যাগের। হ্যাঁ, তাহলে প্যারেন্ট ট্যাগের ডিসপ্লে ফ্লেক্স করাতে সবগুলো ওরা ডানে বামে হয়ে যাবে, হরিজেন্টালি কি হয়ে যাবে? ডানে বামে হয়ে যাবে। হ্যাঁ, ও সরি, আমি CSS এর মধ্যে লিখছি। হ্যাঁ, ফাইলটা আমার দিতে হবে HTML এর মধ্যে। আমি আবার কপি করি, এই যে এখানে এম বক্স লিখলাম, যাই যাই লিখি আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা দেখব যে ডানে বামে 1 2 3 তিনটা বাটন তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? 1 2 3। কিন্তু সিএসএসটা কোনো কারণে পায়নি, সিএসএসটা কোনো কারণে পায়নি। হ্যাঁ, এইবার পাইছে, এইবার কি পাইছে, এবার পাইছে না। আচ্ছা, যখন আমরা ফ্লেক্সটা তুলে দিব তখন কি হয়? এটা কিন্তু রেসপন্সিভ হয়েছে। কি হয়েছে? এটা তুমি যে ডিভাইসেই নিয়ে যাও, যত ছোট বড়ই করো, ওই রকমই থাকবে, ওই রকমই থাকবে। That means এটা রেসপন্সিভ। এই রেসপন্সিভ করার জন্য আমরা বেসিক্যালি ফ্লেক্স ব্যবহার করব। ফ্লেক্স যখনই প্যারেন্ট ট্যাগকে ব্যবহার করব, ওর মধ্যে যেগুলো চাইল্ড ট্যাগ আছে সেগুলো কি হরিজেন্টালি বাম থেকে ডানে শো করবে। আচ্ছা, ফ্লেক্স তুলে দিলে কি হয়?
ফ্লেক্স তুলে দিলে কি হয়? তখন উপর নিচে শো করবে। কোনো ট্যাগের পজিশন উপর নিচ, কোনো ট্যাগের পজিশন বাম ডান, তখন যার যেটা ডিফল্ট পজিশন সেটা শো করবে। কিন্তু যখনই আমরা ফ্লেক্স দিব, কি দিব, তখন ওর যার যেটা পজিশনই হোক ওই বাম থেকে ডানে শো করবে সবগুলো। মানে যে তোমরা তিনজন যে অ্যালাইন হয়ে আসো না, এইভাবে শো করবে, ঠিক আছে? এই আচ্ছা, তাহলে যখন আমরা জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিব তখন ওটা পেজের বামে থাকবে। কোথায় থাকবে? মানে বামে। যখন জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দেবো তখন ওটা সেন্টারে চলে যাবে। ওই যে টেক্সট অ্যালাইন সেন্টার করি না, ফ্লেক্সে কিন্তু এটা কাজ করবে না। যখন ফ্লেক্স ব্যবহার করব তখন আমাদের জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে অ্যালাইন আইটেম সেন্টার যদি তুলে দিই তাহলে এই কন্টেন্টটা আমাদের উপরে যাবে, এখানে যাবে, এই যে এই জায়গাতে যাবে। হ্যাঁ, কোথায় যাবে? উপরে যাবে। উপর থেকে শো করতেছে না। যখনই আমি অ্যালাইন আইটেম সেন্টার দিলাম তখন আমার এই কন্টেন্টটা ভার্টিক্যালি সেন্টার হবে। ভার্টিক্যাল হচ্ছে যে লম্বা লম্বি যেটা, এটাকে বলা হচ্ছে ভার্টিক্যাল, ঠিক আছে? আর যেটা বাম থেকে ডানে সেটাকে বলা হচ্ছে হরিজেন্টাল। সেটাকে কি বলা হচ্ছে? তাহলে আমাদের কন্টেন্টটা ভার্টিক্যালিও সেন্টার হবে, হরিজেন্টালিও সেন্টার হবে। সেটার জন্য আমাদের করতে হবে হচ্ছে হরিজেন্টালির জন্য জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, ভার্টিক্যালির জন্য অ্যালাইন আইটেম সেন্টার, ঠিক আছে? তারপরে আমরা জাস্ট এইটার ব্যাকগ্রাউন্ড দিছি, ব্যাকগ্রাউন্ড একটু মার্জিন প্যাডিং দিয়ে এটা বাটনের মতো করছি। কি করছি? বাটনের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা তুলে দেন, তখন আর বাটন মনে হবে না, সব সাদা, সব কি, সবই সাদা, ঠিক আছে? আচ্ছা, এই তো এটা গেল হচ্ছে ফার্স্ট পয়েন্ট ফ্লেক্সের। ফ্লেক্সের আর একটা পয়েন্ট হচ্ছে আমরা এবার ফ্লেক্স রো আর কলাম শিখব। কি শিখব? ফ্লেক্স রো আর এত ভালো করে ক্লাস নিয়ে লাভ কি, আপনাদের তো উন্নতি নাই। আচ্ছা, রো কলামটা হচ্ছে আমাদের তো রো কলাম করতে হয়, এরকম রো কলাম করতে হয় না। এটা একটা row, row 1, row 2, row 3। Row হচ্ছে যেটা হরিজেন্টালি যেটা যায় বাম থেকে ডানে, সেটাকে বলা হচ্ছে রো। আর কলাম কোনটা? যেটা ভার্টিক্যালি নামে উপর থেকে নিচে, তাই না? উপর থেকে কি ছাদ থেকে নিচে পড়ে যাওয়া, এটা হচ্ছে কি ভার্টিক্যাল, তাই না? বা কলাম, তাই না? আর রো হচ্ছে তুমি এই পাশ থেকে ওই পাশে গেলে, এটাকে বলা হচ্ছে র অথবা হরিজেন্টাল। আচ্ছা, এটা কিভাবে করেছি আমরা? ডিসপ্লে ফ্লেক্স যখন করব না তখন কিন্তু এটা উঠে যাবে, এটা কি উঠে যাবে। তখন যার যেটা ডিফল্ট পজিশন সেটা শো করবে। যখনই আমরা ডিসপ্লে ফ্লেক্স দিব, হ্যাঁ, এবং আমরা এই ফ্লেক্স ডেকোরেশনকে র করেছি, ফ্লেক্স ডিরেকশনকে আমরা র করেছি, এই রটাকে যদি আমরা কলাম করি COLUMN, তাহলে কিন্তু কলাম আকারে শো করবে। এই যে এখন কলাম আকারে শো করতেছে। আবার যখন এটা ফ্লেক্স ডিরেকশনকে র করব, কি করব, র করব, তখন কিন্তু ও র আকারে শো করবে। র বানানটা ভুল হয়েছে তাই না, ROW, হ্যাঁ, তাহলে কিন্তু বাম থেকে ডানে শো করবে। তাহলে ফ্লেক্স ডিরেকশন একটা প্রপার্টি পাইলাম আমরা, যেখানে আমরা র অথবা কলাম সেট করতে পারবো। এই স্পেস যদি আমি না দেই, জাস্টিফাই কন্টেন্ট, একটা থেকে আরেকটার স্পেস, তখন কিন্তু চাপে চাপে থাকবে। কি থাকবে? যখনই আমরা স্পেস দিছি, জাস্টিফাই কন্টেন্ট স্পেস অ্যারাউন্ড, তখন একটা থেকে আরেকটার স্পেস থাকবে। এটা আমরা আবার কম বাড়া করতে পারবো ওই ফ্লেক্সের প্রপার্টি CSS দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বোঝা গেল। আর ব্যাকগ্রাউন্ড না দিলে সবই কি ডিজাইনটা ফুটে উঠবে না, ব্যাকগ্রাউন্ড না দিলে ডিজাইনটা কি ফুটে উঠবে না। হ্যাঁ, এই যে এই লালটা আমরা যদি তুলে দেই তাহলে দেখো সবই সাদা, তখন কিছুই আর টের পাওয়া যাচ্ছে না। ব্যাকগ্রাউন্ড দিয়ে জাস্ট ওই ফ্লেক্স করছে। তাহলে এইটা একটা পার্ট গেল, হ্যাঁ, ফ্লেক্সের এটা একটা কি পার্ট গেল। দেন আমরা আর একটা ফ্লেক্সের প্রপার্টি ইউজ করব, সেটা হলো, এটা একটু কঠিন আছে, এটা ব্যবহার করি। এটা জাস্ট সেন্টার করছে, কি করছে? এটার কাজ খালি সেন্টার করছে আর কিছুই না। এই যে এটাকে কি করছে, সেন্টার করছে, পারফেক্টলি সেন্টার্ড বক্স, উপর থেকে নিচেও সেন্টার হবে, ডানে থেকে বামেও সেন্টার হবে। হ্যাঁ, এইটা করছি জাস্ট। এখন যদি আমি জাস্টিফাই কন্টেন্টটা তুলে দিই তাহলে বাম থেকে শো করবে, বাম থেকে কি শো করবে। আবার যদি অ্যালাইন আইটেমটা তুলে দিই তাহলে উপর থেকে শো করবে, উপর থেকে কি শো করবে। হ্যাঁ, তো এরকম কিন্তু অনেক ডিজাইন করতে হয় যেগুলো আমরা ফ্লেক্স দিই। এই ডিজাইনটা করতেই হ্যাঁ এক একজনের চোখ মুখ ঘেমে যাবে, ঠিক আছে। আর একটা হচ্ছে লিনিয়ার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করছি আমি। কি ব্যবহার করছি? আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক সময় আমাদের মাল্টি কালার ইউজ করতে হয়। কি ইউজ করতে হয়? দেখেন নিচের দিকে একটু বেগুনির মতো, উপরের দিকে কি নীল। তাহলে দুইটা কালার তিনটা কালারের সংমিশ্রণ, এটাকে বলা হচ্ছে গার্ডিয়ান। এটাকে কি বলা হচ্ছে? এই গার্ডিয়ানটা ইউজ করতে হয় লিনিয়ার দিয়ে। কি দিয়ে? লিনিয়ার ব্যাকগ্রাউন্ড দিয়ে, হ্যাঁ, মানে লিনিয়ার গার্ডিয়ান দিয়ে, অথবা RGBA দিয়েও করা যায়, RGBA দিয়েও করা যায়। হ্যাঁ, তো লিনিয়ার গার্ডিয়ান এখানে দুইটা কালারের সংমিশ্রণ করছি। ডিগ্রির যদি কম বাড়া করি তাহলে এটা ভ্যারাই করবে। ডিগ্রির কম বাড়া করলে কি করবে? অর্থাৎ তুমি এই বেগুনি কালারটা আমরা চাচ্ছি উপরে নিয়ে যাব, তখন ওই ডিগ্রিটা বাড়ায় দিতে হবে বা কমায় দিতে হবে, ঠিক আছে? আর একটা পয়েন্ট, এটা খুব ক্রিটিক্যাল ফ্লেক্সের জন্য, সেটা হলো এখানে অর্ডার আছে। আমি বক্স নিছি তিনটা, বক্স 1, বক্স 2, বক্স 3। কয়টা বক্স নিছি? তিনটা। এখন আমি চাচ্ছি যে না, এই বক্স ওয়ানটাই আগে শো করবে, বক্স ওয়ানটাই আগে শো করবে। হ্যাঁ, তাহলে এখানে তুমি সিম্পলি 1 দাও, অর্ডার 1, তাহলে ওয়ানটা আগে শো করবে, বক্স 1, বক্স 2, বক্স 3 হবে। আমি চাচ্ছি যে না, বক্স 3টা আগে শো করবে, তাহলে -1 দাও, তাহলে বক্স 3টা আগে আসবে। বক্স 3টা কি? এটাকে বলা হচ্ছে চাইল্ডের যে অর্ডারটা আগে পরে, কোনটা আগে থাকবে কোনটা পরে থাকবে। অনেক সময় ক্লায়েন্ট কয় না যে 3 নাম্বারেরটাই আগে নিয়ে আসো, দুইয়েরটা পাশে নিয়ে যাও। এই অর্ডারগুলো ফির তুমি HTML সাজান লাগে। তো এগুলো ফ্লেক্স দিয়ে যদি করি আমরা অর্ডার দিয়েই করতে পারবো, আমরা অর্ডার দিয়েই করতে পারবো। আর এই যে এখানে যে ফ্লেক্স 2 ফ্লেক্স 3, এখানে যদি আমি ফ্লেক্স 10 করি তাহলে কোনো একটা এলিমেন্ট অনেক বড় হবে আর কোনো কোনো এলিমেন্ট ছোট হবে। কোনো এলিমেন্ট কি হবে? বড় হবে, আর কোনোগুলো কি হবে? হ্যাঁ, আবার যদি -1 করি তখন কি হয়? তখন অনেকটা সমান হবে, তিনটেই সমান হবে। ঠিক আছে, আমার কোনো বক্স ছোট করা লাগে, কোনো বক্স বড় করা লাগে, তাই না? এটা করব হচ্ছে আমরা ফ্লেক্স দিয়ে। হ্যাঁ, ফ্লেক্স -1, ফ্লেক্স 2, চাইল্ডগুলো সিলেক্ট করছে, কিন্তু চাইল্ডগুলো সিলেক্ট করে ফ্লেক্স 1 2, হ্যাঁ, -1 +1। আর অর্ডারগুলো আমরা ডানে বামে যদি সরাতে চাই তাহলে অর্ডার +1 -1 2, হ্যাঁ, এইভাবে দিলেই কাজ করবে। তো এই ভিডিওগুলো দেখে ইনশাল্লাহ প্র্যাকটিস করেন আপনারা। ফ্লেক্সের ক্লাস শেষ।